আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এরকম কালারের জুকতে প্রথম দেখলাম।
হ্যাঁ, আমার কাছে আসলে সবসময় আনকমন পাবেনই।
হ্যাঁ,
দেখেন গাড়ি আছে কয়েকটা, তার মধ্যে কয়েকটা ভ্যারিয়েন্ট পাবেন। আমার কাছে নিশান জুকি পাবেন, সিএইচআর পাবেন জিপের মধ্যে, তারপরে আবার প্রাইভেট কার আসেন প্রাইভেট কার পাবেন, এলিয়ন, প্রিমিও, এক্সিও, আবার প্রোবক্সও পাবেন, হান্ড্রেড গাড়িও পাবেন।
আপনি কি এই গাড়িতে করে ঘুরছেন নাকি ঈদে?
হ্যাঁ, ঈদে
শার্টের সাথে ম্যাচিং।
আমি সব গাড়ি নিয়েই ঘুরি যখন যেটা ভালো লাগে আর কি।
হুম,
তো এই গাড়িটা আমার খুব পছন্দের একটা গাড়ি, আমি নিজেও একটা গাড়ি বেশ কিছুদিন চালাইছি এই জুকি।
আচ্ছা
ওটা রেড ওয়াইন কালার ছিল, এটা হচ্ছে ব্লু কালার, একদম ফ্রেশ, যা আছে সব অরিজিনাল। এবং এই ফাহিম ভাই, এই গাড়িটার কালারটা কিন্তু অরিজিনাল জাপানিজ কালার, এখনো পর্যন্ত সিঙ্গেল একটা পার্ট বাংলাদেশে রং হয় নাই।
আচ্ছা, Okay।
Hundred percent original get up এবং অরিজিনাল কালারের গাড়ি, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো কিচ্ছু চেঞ্জ হয় নাই, একদম ফ্রেশ। পুশ স্টার্ট, দুই হাজার এগারো মডেলের গাড়ি এবং দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা।
এটা কি এই কালারই ছিল শুরু থেকেই?
হ্যাঁ, শুরু থেকে এটা অরিজিন জাপান থেকে এই কালারই এসেছে, অরিজিনাল কালার, কালারটা জাপানিজ কালার অরিজিনাল।
আচ্ছা
এই যে দেখেন, অরিজিনাল কালার না হলে এখানে এই যে এরকম থাকতো না, এটা জাপানিজ আস্তর কালার বলি আমরা এটা,
আচ্ছা, দারুণ,
দেখছেন? এটা কিন্তু একদম তিন বডি। এ দেখেন মার্সেলটা দেখেন, অরিজিনাল কালার। এই লাইটটা কিন্তু শো লাইট, এটা অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল। ইঞ্জিনটাও দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। দুই হাজার এগারো মডেলের নিশান জুকি,
নাই কোনো ঝুঁকি।
নাই কোনো ঝুঁকি, কিনবেন ঝুঁকি, নাই কোনো ঝুঁকি। এই এই জিনিসটা ম্যাক্সিমাম গাড়িতে খোলা থাকে, বাট এটা লাগানোই আছে।
আচ্ছা,
এটা গাড়িটা টানার জন্য, যদি কখনো গাড়ি টানার প্রয়োজন হয় তখন আপনি এটার মধ্যে রশি বেঁধে গাড়িটা টানাতে পারবেন।
কেন এই গাড়ি কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
যে কোনো গাড়ি নষ্ট হলে একটা টানার জন্য লিভার লাগানোর একটা অপশন থাকে। এখানে দেখবেন ইয়া, এখানে একটা চেসিসের সাথে এখানে একটা থ্রেড টাইপের এটা ক্লাম থাকে, এই ক্লামটা বসিয়ে তারপরে গাড়িটা টানতে হয়।
হ্যাঁ, আচ্ছা
দেখেন ইন্ডিকেশন ল্যাম্প এবং চারটা টায়ার অলমোস্ট নিউ। গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট পার্টির গাড়ি, এখনো পর্যন্ত মালিকানা পরিবর্তন হয় নাই কোথাও। হ্যান্ডেলটা দেখেন, ভিতরের স্পেস দেখেন, ভিতরের পোর্শনগুলো দেখেন, সিটগুলো দেখেন, স্পেশালি সিটগুলোর যে এই সিটগুলো কিন্তু এটা অরিজিনাল সিট, এটা কিন্তু কোনো কভারিং করা হয় নাই, ঠিক আছে?
আচ্ছা, আর খুবই আরামদায়ক,
এই সিটগুলো দেখেন, মাঝখানে সুইফট লেদার আছে, সাইডে ফেব্রিক্স এবং ড্যাশবোর্ডের সাথে ম্যাচ করানো আছে। মেরুন ইন্টেরিয়র, মেরুন ইন্টেরিয়র কিন্তু জুকিটা সবচেয়ে বেশি পছন্দের কালার সবারই। দেখেন একদম ফ্রেশ, চকচকে ফ্রেশ কন্ডিশনে আছে দুই হাজার এগারো মডেলের এই নিশান জুকিটার।
কিউট কিউট ভাবিদের জন্য কিউট গাড়ি।
কিউট ভাবিদের জন্য না, শুধু আপুদের জন্য গাড়ি।
হ্যাঁ,
এবং সিরিয়ালটা অনেক আপডেট, সতেরো serial, one double four one, নাম্বারটাও অনেক সুন্দর।
পিছনের স্পেসটা দেখেন, গাড়ি এখনো পর্যন্ত কোনো সিএনজি এলপিজি কিচ্ছু করা হয় নাই, অরিজিনাল তেলেই আছে, hundred percent fresh, full fresh, প্রত্যেকটা লাইট অরিজিনাল। আর জুকির লাইটগুলো কিন্তু সুন্দর এল আকৃতির লাইট।
হ্যাঁ।
আর এই গাড়ির কালারটা স্পেশালি স্পেশাল আকর্ষণ হচ্ছে এই গাড়িটার কালারটা।
হুম।
এরকম আনকমন কালার কিন্তু খুব কম পাওয়া যায় ভাই, তাও আবার original colour, Japanese colour, full fresh অবস্থায় আছে, অরিজিনাল আছে সব কিছু, এখনো পর্যন্ত কোনো কিচ্ছু চেঞ্জ করা হয় না এই গাড়িটার। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, পেপারসগুলো ফুল আপডেটেড অবস্থায় আছে।
আচ্ছা।
ফাহিম ভাই, অরিজিনাল পনেরোশো সিসি জিপ গাড়ি বললেই আমি সর্বপ্রথমে অনেকেই রেফার করি যে আপনারা জুকি গাড়িটা নেন।
হ্যাঁ।
জুকি গাড়িটা কিন্তু ড্রাইভ করে অনেক মজা।
আচ্ছা।
আর এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে ফাহিম ভাই দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, সতেরো সিরিয়ালের নিশান জুকি পনেরোশো সিসির অকটেন ড্রাইভ অরিজিনাল এবং অরিজিনাল কালার সহ গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, প্রাইস দিয়ে কথা বলার সুযোগ আছে।
ঠিক আছে, সেক্ষেত্রে আসতে হবে
সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে।
অ্যাড্রেস।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালাম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।